গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমরা জানি যখন ধর্মের গ্লানি এবং অধর্মের অভ্যুত্থান হয় তখন শ্রী ভগবান নররূপে ধরণীতে আবির্ভূত হয়, সাধুদের পরিত্রাণ ও দুষ্কৃতিকারীকে বিনাশ করে ধর্ম স্থাপন করে থাকেন। ঠিক সেরকম সময়ে আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আবির্ভাব হয় পৃথিবীতে। তিনি দেখেছেন সমাজে দুর্নীতি, সমাজের ব্যভিচার, বর্ণে বর্ণে লড়াই, বর্ণে বর্ণে বিদ্বেষ, জাতপাতের লড়াই, ধর্মের লড়াই, হিন্দু মুসলিমের লড়াই, সমাজে চলছে ব্যভিচার, অত্যাচার, দুর্নীতি, দুষ্কৃতীরা ভরে গেছে সমাজে, যে যার নিজস্ব চলনে চলছে, উচ্ছৃঙ্খল উচ্ছৃঙ্খল জীবনযাপন করছে মানুষ। তিনি দেখেছেন মানুষের দুঃখ, দুর্দশা, কষ্ট নিজে চোখে। মানুষ ঈশ্বরকে ভুলে ব্যভিচারে মত্ত হয়েছেন, বেপরোয়া বেপরোয়া জীবনযাপন করছে। ঠাকুর তখন ভাবছেন এইসব মানুষকে কি করে অন্ধকার থেকে আলোর পথে আনা যায়, কিভাবে তাদের ঈশ্বরমুখী করে তোলা যায়, ইষ্টকেন্দ্রিক করে তোলা যায়, নইলে দেশ ধ্বংস অনিবার্য। তাই তিনি প্রথম স্থির করলেন যে মানুষকে ধর্মপথে আনতে গেলে, ইষ্টকেন্দ্রিক পথে আনতে গেলে প্রথমেই তাদেরকে তাদেরকে দীক্ষা দিতে হবে। দীক্ষা দিলে তাদের জ্ঞান বাড়বে, দক্ষতা বাড়বে এবং তারা আস্তে আস্তে সঠিক পথে সন্ধান পাবে। তাই ঠাকুর প্রথমে দীক্ষা দেওয়া শুরু করলেন। আজ সৎসঙ্গ আন্দোলন গড়ে তুললেন, সৎসঙ্গ দল গড়ে তুললেন। ঠাকুর নিজে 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 বসে আশ্রমে বসে দীক্ষাদানের ব্যবস্থা, তার কথায় আকৃষ্ট হয়ে শুরু হলো দীক্ষা কার্য। হাজার হাজার মানুষ দীক্ষা নিতে শুরু করলো তার কথায় আপ্লুত হয়ে, তার দর্শন দর্শনে।
তার কথার জাদুতে মানুষ আকৃষ্ট হলো, শুরু হলো দীক্ষা ব্যবস্থা। এইভাবে মানুষ, এইভাবে ঠাকুর দেখলেন যে দীক্ষা দেওয়ার পরে, দীক্ষা দেওয়ার সময় ঠাকুর যে কথাগুলো বলছেন, যে বীজমন্ত্র দান করছেন, যে পাঁচটি বিধান তিনি দিয়ে দিচ্ছেন, সেগুলোকে অনুশীলনে অনুশীলনের মাধ্যমে মানুষের অন্ধকার জীবন থেকে আলোর আলোর পথে আসবে। তাই তিনি তার সৎসঙ্গ দল গঠন করে তাদের দ্বারে দ্বারে পাঠালেন দীক্ষা দানের জন্য, মানুষকে দীক্ষায় আকৃষ্ট করানো যজনের মাধ্যমে। ঠাকুর নিজেও দীক্ষা দেওয়া শুরু করলেন এবং তার তার শিষ্যদের এবং তার যে কর্মীদের মাধ্যমে দীক্ষা দেওয়া শুরু করলেন। হাজার হাজার মানুষ দীক্ষা নিতে শুরু করলো ওপার বাংলা। তারপর ঠাকুর এপার বাংলায় চলে আসলেন। এখানেও এখানেও সে সেই ঠাকুর সে পৌর বয়সে, বার্ধক্য বয়সেও তিনি দেওঘর সৎসঙ্গ আশ্রম গঠন করলেন। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার তার কাছে দীক্ষা নিতে শুরু করলো। এইভাবে মানুষকে তিনি ঈশ্বর কেন্দ্রিক করে গড়ে তুললেন আস্তে আস্তে। তাই জন্য তো ঠাকুর বলেছেন, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ মানুষ ধর। মানুষ চেয়েছেন মানুষ ঠাকুর। এইভাবে ঘরে ঘরে তিনি দীক্ষা ব্যবস্থা চালু করলেন। সারা ভারতবর্ষ তার শিষ্য ভরে গেল। সারা সারা রাজ্যে, সারা দেশে তার কেন্দ্র মন্দিরে স্থাপন হলো। মানুষ আস্তে আস্তে ঠাকুরের ঠাকুরের দেওয়া পথে চলতে শুরু করলো। এইভাবে এইভাবে আস্তে আস্তে মানুষ তার নিজের নিজস্ব চলন ভুলে ঠাকুরের চলনে চলতে শুরু করলো। এইভাবে সারা পৃথিবী ছেয়ে গেল ঠাকুরের ঠাকুরের দীক্ষা ব্যবস্থা।
তিনি পাবনাতে, ওপার বাংলাতে তিনি অনেক সংস্কারমূলক কাজ করে গেছেন মানুষের এই আর্তপীড়িত মানুষের জন্য, দুঃখ দুর্দশায় কাতর হয়ে দিয়ে ওপার বাংলায় অনেক সংস্কারমূলক কাজ করে এসেছেন, মানুষ যাতে ভালোভাবে বেঁচে বর্তে থাকতে পারে। এপার বাংলায় এসে তিনি ঠাকুর করেছেন। তার শিষ্যদের নিয়ে, তার কর্মীদের নিয়ে এখনও সেই দীক্ষাপত্রের কাজ চলছে, দীক্ষাদানের দীক্ষা ব্যবস্থা চলছে। ঠাকুরের বংশ পরম্পরা, আচার্য পরম্পরার মাধ্যমে তার ঠাকুরের উদ্দেশ্য সাধন করে চলছেন আমাদের আচার্যদেব, আচার্য পরম্পরা। এবং তারা বিভিন্ন সংস্কারমূলক কাজও করে চলেছেন। হাজার হাজার পরিবার দেওঘর সৎসঙ্গ আশ্রমে বসবাস করছেন। ঠাকুর বলতেন, একা বাঁচা বাঁচা নয়, সার্বিক বাঁচাকে বাঁচা বলে। এই বাঁচাই হচ্ছে ধর্ম, সার্বিকভাবে বাঁচাই ধর্ম। ধর্মকে ঠাকুর বলেছেন, ধর্ম কাকে বলে? নিজে বাঁচবো, অন্যকে বাঁচাবো। তো এই এইভাবে মান ঠাকুর শিক্ষা দিয়েছেন, দীক্ষা দিয়েছেন, সকলকে নিয়ে বাঁচার কথা বলেছেন। পারিপার্শ্বিক পরিবার সকলকে নিয়ে একসাথে বাঁচার কথা তিনি বলেছেন। কিভাবে অল্প খরচের মধ্যেও, অল্প আয়ের মধ্যেও আনন্দময় জীবন, সুন্দর একটা পরিবার গড়ে উঠতে পারে, ভালোবাসা, বিশ্বাস, ভালোবাসার মধ্যে তিনি তা শিখিয়েছেন তার শিষ্যদের। তার বংশ পরম্পরায় তিনি শিখিয়েছেন, তার তিনি তার পরিবারকেও তদ্রূপভাবে তৈরি করে গেছেন বংশ পরম্পরা, আর সেইভাবে চলছে। তার শিষ্যদের তিনি সেই শিক্ষাই দিয়ে গেছেন কিভাবে সকলকে নিয়ে চলতে হয়, সকলকে নিয়ে পরিবার গঠন করতে হয়, ইষ্টকেন্দ্রিক পথে চলতে হয়, সৎ পথে চলতে হয়, সদ্গুরুর দীক্ষা নিয়ে কিভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে হয়, সেইভাবে মানুষ এখন চলছে। ঠাকুরের দেখানো পথে, ঠাকুরের বাণী অনুশীলন করে, ঠাকুরের লিখিত লিখিত সত্যানুসরণ বইটি পড়ে পড়লে সমস্ত জীবনের সার মর্ম তাতে লেখা আছে। একদম অনুরূপ গীতার মতন আমাদের সত্যানুসরণ বই। সেইটা পড়লে জীবনের সব কিছু খুঁজে পাওয়া যায় তার মধ্যে। কত বই ঠাকুর লিখে গেছেন, কত বই, সেসব বই পড়লে ঠাকুর জান, তবে বোঝা যায় ঠাকুর কে ছিলেন, ঠাকুর কি মানব না ঈশ্বর। তার বই পড়লে, তার বই না পড়ে তাকে নিয়ে কোনো কথাই বলা উচিত নয়।
যারা তার বই পড়েছে, তার সঙ্গ করেছে, তারাই জানে ঠাকুর কে ছিলেন। বড় বড় বুদ্ধিজীবী, বড় বড় জ্ঞানী মানুষ, উচ্চশিক্ষিত মানুষ তার পায়ে মাথা নত করতে বাধ্য হয়েছে। এটা জানতে হবে। এটা জানলে যেন সবাই ঠাকুরকে যে বুঝতে পারে না, জানতে পারে না। অনুকূল ঠাকুরকে জানতে হলে, চিনতে হলে গভীর জ্ঞান দরকার, শিক্ষার দরকার, শিক্ষা সংস্কারের দরকার, ভক্তি বিশ্বাস ভালোবাসার দরকার, নির্ভরতার দরকার। সকলে তাকে নির্ভর করে, তাই নির্ভরতা পায়। এইভাবেই ঠাকুরের দেখানো পথে তার শিষ্যগণ চলছে এবং তারা অনেক ভালো আছেন। জয় গুরু। আমার আলোচনা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।